আসসালামু আলাইকুম, হোম অফ ম্যাথে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। নবম শ্রেণীর 2024-এর নতুন বইয়ের উপরে আজকে আমার দ্বিতীয় পর্ব। এই পর্বে আমরা অনুশীলনী 1-এর 3 নম্বর অঙ্কটা সলভ করার চেষ্টা করব এবং এই সলভগুলো করব আমরা পাঠ্য বইয়ের আঙ্গিকে। পাঠ্য বইয়ে যেই ধরনের জিনিসগুলো লেখা আছে সেই বিষয়টাকে আমরা আলোকপাত করব এবং সলভ করার চেষ্টা করব। তো অঙ্কের শুরুতে তিনটা জিনিস আমরা একটু দেখব। একটা হচ্ছে এই যে একটা সাইন দেখতে পাচ্ছি ইউর মতন, আর একটা দেখতে পাচ্ছি উল্টো ইউর মতন, আর একটা দেখতে পাচ্ছি একটা ব্যাকস্ল্যাশ দেওয়া আছে। তো এই তিনটা বিষয় কি, যারা জানে সেটা খুবই ভালো জিনিস, বাট যারা কম জানে তাদের একটু পাঠ্য বইতে কী লেখা আছে সেই বিষয়টা একটু আলোচনা করি। তো চলো ভিডিওটা আমরা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করি। ভিডিওটা হয়তো বা বড় হবে কিন্তু খুব কাজের হবে। আমরা আমাদের পাঠ্য বইটা যদি দেখি, এখানে আমরা প্রথমে যে চিহ্নটা দেখাইছি সেটাকে আমরা বলি হচ্ছে ইউনিয়ন অফ সেটসের প্রতীক, বাংলায় যেটাকে বলা হয় সংযোগ সেট। বইয়ের ভাষায় কি লেখছে? দুই বা ততোধিক সেটের সকল উপাদান নিয়ে গঠিত সেটকে সংযোগ সেট বলা হয়। মনে করি এ ও বি দুটি সেট, এ ও বি সেটের সংযোগ সেটকে এ ইউনিয়ন বি দ্বারা প্রকাশ করা হয়। পড়া হয় এ সংযোগ বি অথবা এ ইউনিয়ন বি। সেট গঠন পদ্ধতিতে লেখা হয় কিভাবে? আমরা এখানে দেখতে পাচ্ছি A union B equals to X such that X element of A অথবা এক্স এলিমেন্ট অফ বি। বিস্তারিত আলোচনা করব আমরা যখন অনুশীলনীর অঙ্কটা করব। প্রথমে আমরা এই সংযোগ সেটের উপরে অনুশীলনীতে কি অঙ্কটা দেওয়া আছে আমরা একটু করার চেষ্টা করি, লক্ষ্য করি। এখানে ক নাম্বারে আছে আমাদের বের করতে হবে এ ইউনিয়ন বি। তার এগেনস্টে কি কি দেওয়া আছে? প্রশ্নে লেখা আছে যদি এ একটা সেট দেওয়া আছে যার উপাদানগুলো হচ্ছে 1, 2, 3, 4 এবং 5। বি আর একটা সেট দেওয়া আছে সেখানে উপাদানগুলো হচ্ছে 0, 1, 3, 5, 6 এবং দ্বিতীয় বন্ধনী দিয়ে আবদ্ধ করা হয়েছে, যে কারণে বি এর সেটের এগুলো হচ্ছে উপাদান। তো প্রথমে আমরা এটা কিভাবে করতে পারি? আমরা প্রথমে যেটা লিখব যে এটা হচ্ছে 3-এর ক আমরা করতে যাচ্ছি। প্রথমে আমরা একটু দেখি যে লিখে ফেলি এইভাবে, দেয়া আছে। সেটা কি? সেটা হচ্ছে এ দেওয়া আছে হচ্ছে 1, 2, 3, 4 এবং 5। এখানে যেহেতু ক নাম্বার আমরা করতেছি এ ইউনিয়ন বি, তাহলে বি এরটাও আমরা নেব এবং বি সমান হচ্ছে 0, 1, 3, 5 এবং 6। তাহলে আমরা এ ইউনিয়ন বিটা বের করি, এ ইউনিয়ন বি। তো মানটা একটু বসাই, সেটা কি এ সেটে দেওয়া আছে 1, 2, 3, 4, 5, তারপরে কি ইউনিয়ন কি আছে 0, 1, 3, 5, 6। এখন আমরা একটু সংজ্ঞাটায় ফিরে যাই। এখানে কি বলছে যে দুই বা ততোধিক সেটের সকল উপাদান নিয়ে গঠিত সেটকে সংযোগ সেট বলে। তো সকল উপাদান আমাদেরকে নিতে হচ্ছে। যেমন এখানে আমরা যদি লক্ষ্য করি, এখানে আছে 1, এখানেও 1 আছে, সুতরাং এই দুইটা 1 থেকে আমরা একটা 1 নিব, তাই তো? এই একটা আমরা 1 নিলাম। এরপরে আমরা লক্ষ্য করি এখানে 2 দেওয়া আছে, এখানে 0 আছে, এখানে কিন্তু আর 2 নাই। আমরা একটু সুন্দর করে সাজানোর জন্য যেটা করতে পারি, প্রথমে আমরা শূন্যটাকে নিলাম, তারপরে আমরা 1 নিলাম, এখানে 2 আছে, এখানে নাই, কোনো সমস্যা নাই, সকল সেট নিয়ে যেহেতু কাজ আমাদের, সুতরাং আমরা 2ও নিলাম, 3 এখানেও আছে, এখানেও আছে, সুতরাং আমরা 3 নিলাম, তারপরে 4 নিলাম, এরপরে 5 নিলাম, তারপর 5 কেন নিলাম, এখানেও 5 আছে, এখানেও 5 আছে, তারপরে সবার শেষে আছে 6, আমরা 6 নিয়ে নিলাম। এই আমাদের প্রথম অঙ্কটা হয়ে গেল, অর্থাৎ এ ইউনিয়ন বি এর কাজ আমাদের হয়ে গেল। এরপরে আমাদের কি দেওয়া আছে, এ ইন্টারসেকশন সি, এই যে চিহ্নটা এটাকে বলা হয় সাইন অফ সেট ইন্টারসেকশন। সংজ্ঞায় দেখি আমরা কি লিখছে বইতে। এখানে যেটা লেখা আছে বইতে সেটা হলো যে সেট সেট, অর্থাৎ ইন্টারসেকশন অফ সেট, এটাকে বাংলায় বলা হয় সেট সেট। তো দুই বা ততোধিক সেটের সাধারণ উপাদান নিয়ে গঠিত সেটকে সেট সেট বলে। মনে করি এ একটা সেট, বি আর একটা সেট, এই সেটের সেট সেটকে এ ইন্টারসেকশন বি দ্বারা প্রকাশ করা হয়, পড়া হয় এ সেট বি অথবা এ ইন্টারসেকশন বি। সেট গঠন পদ্ধতিটা কি হবে? এখানে A intersection B equals to X such that X element of A এবং এক্স এলিমেন্ট অফ বি। তো অঙ্কটা আমরা একটু করার চেষ্টা করি। কি বলছে এখানে? সাধারণ উপাদান নিয়ে গঠিত, অর্থাৎ কমন যেটা আছে সেইটা নিয়ে যেটা গঠিত। কমন বানান কি COMMON সম্ভবত, নাকি MMON, যাই হোক যেটাই হোক, মানে মূল ব্যাপার হচ্ছে গিয়ে দুটার ভিতরে কমন যেটা থাকবে সেটা হবে। তো এখন আমরা খ নাম্বারটা করি, এ ইন্টারসেকশন সি। আচ্ছা, এখানে আবার একটু আমরা একটা কাজ করি যে আমরা প্রথমে লিখে ফেলি দেয়া আছে, দেয়া আছে সেটা কি এ সমান, আমরা শুরুতেই পাইছি এ 1 2 3 4 5 6, আর সি আমরা দেখি প্রশ্নে কি দেওয়া আছে, সি দেওয়া আছে 1 5 6, আমরা লিখে ফেলি যে 1 5 6। এখন সুতরাং এ ইন্টারসেকশন সি কি হবে, এর মানটা আমরা বসাই 1 2 3 4 5 6, ঠিক আছে। এইটুক নিয়ে এখন পর্যন্ত আমাদের কোনো সমস্যা নেই। এরপরে আমরা কি করব, ইন্টারসেকশনটা করব। ইন্টারসেকশন সি, সি হচ্ছে 1 5 6 গেল। এখন প্রথম কথা হচ্ছে আমাদের সাধারণ উপাদানটা লাগবে, মানে কমন উপাদানটা লাগবে। এখানে আমরা দেখতে পাচ্ছি 1 আছে, এখানেও 1 আছে, সুতরাং আমরা 1 নিয়ে নিলাম। আর কি আছে, 2 এখানে আছে কিন্তু এইখানে নাই, সুতরাং 2 বাদ। 3 এখানে আছে কিন্তু এইখানে নাই, সুতরাং 3 বাদ। 4 এখানে আছে কিন্তু এই সেটে নাই, সুতরাং 4ও বাদ। এই যে 5 আছে এবং 6 আছে, এই যে 5 এবং 6 আছে, সুতরাং আমরা নিয়ে নিলাম 5 6। আমাদের খ নাম্বার অঙ্কটা সহজেই হয়ে গেল। এরপরে আমাদের কি দেওয়া আছে, আমরা দেখতে পাচ্ছি বি ব্যাকস্ল্যাশ সি দেওয়া আছে। তো এটাকে আমরা দেখি বইয়ের ভাষায় কি লিখছে। এটাকে বলা হয় সেট ডিফারেন্স, অথবা বাংলায় যেটাকে বলা হয় অন্তর সেট। একটি সেট থেকে অন্য একটি সেটের সদস্য বাদ দিয়ে গঠিত সেটকে অন্তর সেট বলা হয়। সেট এ থেকে সেট বি এর অন্তরকে বলা হয় এ ডিফারেন্স বি দ্বারা, বা এই যে ব্যাকস্ল্যাশ দ্বারা প্রকাশ করা হয়, পড়া হয় এ অন্তর বি অথবা এ ডিফারেন্স বি। সেট গঠন পদ্ধতিতে কি, এ ডিফারেন্স বি হচ্ছে x such that x element of A কিন্তু এক্স এলিমেন্ট অফ বি হবে না। দেখি এখন অঙ্কটা আমরা কিভাবে করতে পারি।
এখন তো আমরা এখন করতে যাচ্ছি তিনের গ নাম্বার, তিনের গ, ক এবং খ আমাদের ডান। তো গ নাম্বার করতে গেলে যেটা দেওয়া আছে সেটা কি, বি সমান 0 1 3 5 এবং 6। আর সি কত দেওয়া আছে? সি দেওয়া আছে 1 5 6। তো এখন এটার মানিটা কি, আমরা যদি সংজ্ঞাটা আবার দেখি, যেখানে লেখা আছে হচ্ছে যে একটি সেট থেকে অন্য একটি সেটের সদস্য বাদ দিয়ে গঠিত অন্তঃসেট হয়। এখন বাদ যদি দিই তার মানে কি, আমরা এটাকে লিখতে পারি এইভাবে। তো প্রথমে আমরা সেটের মানগুলো বসাই 0 1 3 5 6, এরপরে সি এর মানটা কত 1 5 6। তো বাদ দিতে হবে, বাদ দেওয়ার পর যেটা থাকতেছে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে শূন্য আছে কিন্তু এখানে শূন্য নাই, মানে এই সেটে শূন্য নাই। সুতরাং এই শূন্যটা আমরা প্রথমে বাদ দিই। এই যে 1 আছে এখানেও 1 আছে, সুতরাং এই যে 1টা বাদ, এই 1টা বাদ। তারপর 3 এখানে আছে কিন্তু এইখানে নাই, 5 এখানে আছে এখানেও আছে বাদ, 6 এখানেও আছে ওইখানেও আছে, সুতরাং এই 6ও বাদ। তাহলে কি থাকতেছে, শুধুমাত্র থাকতেছে 0 এবং 3। তাহলে এই সেটটা হচ্ছে 0 আর 3। সহজেই আমরা কিন্তু অঙ্কটা করে ফেললাম। এখন আমরা এই যে ঘ নাম্বার অঙ্কটা যখন করব, দেখো এখানে দেওয়া আছে A union B intersection C. তো প্রথমে আমরা যেটা করব, প্রথমে আমরা দুইটা কাজ করতে পারি। একটা হচ্ছে পুরো ডাইরেক্ট বসিয়ে করতে পারি, অথবা প্রথমে এইটার মানটা বের করব, তারপর এটার সাথে আমরা একে ইউনিয়ন করব। তো আমরা লিখতে পারি প্রথমে বি ইন্টারসেকশন সি, বি এর মান কত 0 1 3 5 6, ইন্টারসেকশন সি, সি কত 1 5 6। এটা মানে কি সাধারণ উপাদান, সাধারণ উপাদান মানে কমন উপাদান। কমন কি গেছে 1 আছে, এখানে 1 আছে, এই যে 5 আছে, 5 আছে, 6 আছে, 6 আছে। তো আমরা এখানে কত পাইলাম, আমরা পাইলাম হচ্ছে 1 5 6। এখন সুতরাং আমরা লিখতে পারি সুতরাং A union B intersection C, তাহলে আমরা কি লিখতে পারি, এর মান কত, এর মান হচ্ছে এই যে এখানে আছে 1 2 3 4 5, আমরা লিখতে পারি 1 2 3 4 5।
আর এরপরে কি আছে? ইউনিয়ন। আর বি ইন্টারসেকশন সি আমরা বের করলাম কত? 1 5 6। এখন এই ইউনিয়ন মানে কি? একদম কমন আনকমন যা আছে সবগুলো নিতে হবে, মানে সকল উপাদান। সকল উপাদান যদি আমরা নিতে যাই তাহলে যেটা হচ্ছে সেটা হচ্ছে এই যে 1 আছে, 2 3 4 5, আর এখানে 6ও আছে, সুতরাং 6ও হয়ে যাবে। আমাদের উত্তর কিন্তু হয়ে গেল। সহজেই কিন্তু আমরা এখানে গ নাম্বার একটু আগে করলাম, ঘ করে ফেললাম। এরপরে আমরা ওমো নাম্বার অঙ্কটা করি। ওমো নাম্বার অঙ্ক, ওমোতে যেটা আছে সেটা হচ্ছে এ ইন্টারসেকশন, তারপরে হচ্ছে বি ইউনিয়ন সি। তো প্রথমে আমরা বি ইউনিয়ন সি এর মানটা বের করি। তাহলে আমরা লিখতে পারি প্রথমে বি ইউনিয়ন সি, বি এর মান কত? 0 1 3 5 6। এরপর হচ্ছে ইউনিয়ন সি কত? 1 5 6। তাহলে আমরা লিখতে পারি ইউনিয়ন মানে কি? কমন আনকমন সব, মানে সকল উপাদান নিয়ে যে সেটগুলো গঠন করা হয়। তাহলে এখানে 0 হবে, 1 হবে, 3 হবে, 5 হবে, 6 হবে। এটা গেল একটা। সুতরাং A intersection B union C কত হচ্ছে? এ কত? 1 2 3 4 5। আমরা কিন্তু অবশ্যই দেয়া আছে কথাটা লিখে নিব। এরপরে হচ্ছে ইন্টারসেকশন। তারপর আমরা কি বের করছি একটু আগে? বি ইউনিয়ন সি কত পাইছি? 0 1 3 5 6। এখন আমাদের যেটা করতে হবে, এই যে ইন্টারসেকশন, এটা মানে কি? এইটার মানে হচ্ছে একদম কমন যেগুলো আছে, অর্থাৎ সাধারণ উপাদান, অর্থাৎ এখানে পাশে 0 আছে, এ পাশে 0 নাই, সুতরাং শূন্যর হিসাব বাদ। তাহলে আমরা 1 আছে, এই যে 1 আছে নিলাম 1, 2 এখানে আছে ওইখানে নাই বাদ, 3 আছে দুই জায়গাতেই, 4 নাই, 5 আছে দুই জায়গাতে, সুতরাং উত্তর হচ্ছে কত? 1 3 5। সহজেই কিন্তু আমরা অঙ্কটা করে ফেললাম। তো অনুশীলনী 1-এর প্রাত্যহিক জীবনের যে সেটের দ্বিতীয় পর্ব, সেখানে আমরা 3 নাম্বারের 5টা অঙ্ক করলাম। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। খুব শীঘ্রই আর একটা ভিডিও নিয়ে হাজির হচ্ছি, যেখানে আমরা 4 নাম্বার অঙ্কটা করব।